দিনহাটা চওড়াহাট বাজারে বিধ্বংসী অগ্নিকাণ্ড, ছাই আঠেরোটি দোকান, ক্ষতি কোটি টাকার। শনিবার ভোররাতে ভয়াবহ অগ্নিকাণ্ডে দিনহাটা শহরের অন্যতম গুরুত্বপূর্ণ বাজার চওড়াহাটে প্রায় আঠেরোটি দোকান পুড়ে ছাই হয়ে গেছে। আনুমানিক ক্ষতির পরিমাণ পঁচাত্তর লক্ষ থেকে দেড় কোটি টাকা। আজ ভোর সাড়ে চারটে নাগাদ আগুন লাগে আলু, পেঁয়াজ ও সুপারি সহ কয়েকটি পাইকারি দোকানে। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে এবং ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। খবর পেয়েই দমকলের চারটে ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায় এবং আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। পাশাপাশি ঘটনাস্থলে আসেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, দিনহাটা পৌরসভার চেয়ারম্যান অপর্ণা দে নন্দী, দিনহাটা মহকুমা ব্যবসায়ী সমিতির সম্পাদক রানা গোস্বামী। দিনহাটা মহকুমা ব্যবসায়ী সমিতির সম্পাদক রানা গোস্বামী অভিযোগ করেন, বাজারের সংস্কার ও নিরাপত্তা বাড়ানোর দাবি বহুবার জানানো হলেও রেগুলেটেড মার্কেট কমিটি কোনো পদক্ষেপ নেয়নি। এবার আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে জানাবো। দমকল সূত্রে অনুমান করা হচ্ছে শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত, তবে তদন্তের পরই আসল কারণ জানা যাবে। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ বলেন, ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সব ধরনের সহযোগিতা করা হবে এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। এখন দেখার বিষয় প্রশাসন কত দ্রুত ব্যবসায়ীদের ক্ষতিপূরণে কার্যকর পদক্ষেপ নেয়।
তবে অনুমান করা শর্ট সার্কিটের ফলে কিন্তু।
আগুন ছড়বে না, সরানোর ব্যবস্থা করেন, আগুন ছড়বে না।
ভোর নাগাদ এই আগুন লাগে।
হ্যালো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই আমি আমাকে ফোন করলো কোনো মায়ের ফোন, তাড়াতাড়ি দৌড়াইলাম। নাই শেষ, এই হচ্ছে পড়া। গাড়ি বাংলা গাড়ি আছে।
সেটা কিন্তু আরো একবার জানিয়ে রাখি যে এইখানে
নাই, এটাই শেষ। পুরোটা।
সুপারির দোকান, সুপারি এবং পান পান মশলার দোকান এবং সাথে গোডাউন রয়েছে, আলু এবং পেঁয়াজের যে গোডাউন রয়েছে সেই গোডাউন ঠিক ভোর সাড়ে চারটা নাগাদ, অনেকেই বলছে গ্রামের সুমন ছিল একজন কমেন্ট করে বলছেন যে ঠিক ভোর সাড়ে চারটা নাগাদ এই আগুন লেগেছে বলে জানা যায় এবং প্রাথমিকভাবে মনে করছে শর্ট সার্কিট।
আগুন লেগেছে। তবে আগুন যথেষ্ট পরিমাণে লাগতেই পারতো যদি কিনা এটা মাঝ রাতে ঘটনা ঘটতো, এবং সেটা ভোরের দিকে সাড়ে চারটা নাগাদ এই আগুন লেগেছে এবং আগুন এই মুহূর্তে কন্ট্রোলে রয়েছে।
দোকান পুড়েছে?
হ্যাঁ, আমার দোকান পুড়ছে, সুপারির দোকান, শুকনা সুপারির দোকান, ফালি সুপারি।
কিসের দোকান ছিল আপনার? আপনি কখন জানতে পারলেন আগুন লাগছে?
আমি রাত্রি চারটায় জানতে পারলাম।
কতটা ক্ষতি হয়েছে?
আমার তো পুরাটাই শেষ, আমার তো পুরাটাই শেষ, আমার নাই তো কিছু।
কত টাকার মাল ছিল সেখানে?
হ্যাঁ,
কত টাকার মাল ছিল?
ওখানে মোটামুটি ধরেন আপনার আড়াই লক্ষ টাকা, তিন লক্ষ টাকার মতন মাল ছিল।
কি নাম দাদা আপনার?
গোপালচন্দ্র শাহ।
প্রথমে আমরা আমরা চারজন হাটে যাই, বাবুহাটের লোক আমরা। আমরা হাটে যাওয়ার সময় তা হঠাৎ করে দেখে আওয়াজ আসলো, বিকট একটা আওয়াজ আসলো। আওয়াজ আসার সঙ্গে দৌড়ে আসলাম, একটা লোক ছিল এখানে দাঁড়িয়ে। হঠাৎ করে দেখলাম দাও দাও করে আগুন জ্বলছে। প্রথম দোকানটাই আমার দোকানটা প্রথম লাগছে। নিমেষের মধ্যে পাঁচ মিনিটের মধ্যে আর সাত আটটা দোকান চলে গেলো আর কি। Fire brigade fire brigade সঙ্গে ফোন করতে ওটা শেষ হয়ে গেলো আর কি।
fire brigade call করতে করতে মোটামুটি আগুন ছড়িয়ে গেছে।
আর প্রচণ্ড হাওয়া চলে এই সময়টা, হাওয়ার কারণে এই অবস্থা।
কি নাম দাদা?
বাবাই স্যার
কি নাম দাদা?
মিন্টু দেবনাথ।
ঠিক কটার দিকে আগুন লেগেছে?
চারটা তিরিশ হচ্ছে, আমরা চারটা চল্লিশ এখানে আসছি।
চারটা তিরিশ কি চারটা নাগাদ আগুন, চারটা তিরিশ।
পঁয়ত্রিশ।
তা কি দেখলেন দাদা?
আমরা তো সবার প্রথমে গাড়িতে মাল লোড করতেছিলাম, হঠাৎ বিকট একটা আওয়াজ আসলো। আওয়াজের পর থেকে দেখি উপর পাশে আগুন ধোঁয়া উঠছে। তারপরে দৌড়ে আস্তে আস্তে দেখি যে আগুন চালু। তারপরে আমরা যেহেতু তো ফায়ার ব্রিগেডকে কল করলাম, ফায়ার ব্রিগেড কল করার পরে চারটা সাতান্ন তো ফায়ার ব্রিগেডের কল।
কি নাম দাদা? কি নাম?
মিন্টু দেবনাথ।
আমারগুলো তো সব শেষ, আমারগুলো একটাও নাই দোকান, আমার এই সামনের দোকান হ্যাঁ।
পুড়ে গেছে সামনের দোকানটা। বাজারে কোনো সুয়ারেজ পাম্পের সিস্টেম?
দেখলাম মানে তো তো বারবার এখানে আগুন লাগে। আজকেও সকালবেলা ভোরবেলা খবর পেলাম যে এখানে আগুন লেগেছে। তো ব্যাপারটা হচ্ছে খানিকটা সচেতনতারও অভাব আছে। যেভাবে একের একটা দোকানের গায়ে একটা দোকান, কোনো জায়গা নেই, তারপরে খাদ্য পদার্থ বিশেষ করে পলিথিনকে ব্যবহার করা হয় এমনভাবে যে আগুন লাগলে সেই আগুন ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এবং সেটা তো আজকে দেখাও গেল। যাই হোক, মানে আমাদের এই দুর্ভাগ্যের মধ্যেও যে সৌভাগ্য যেটা, সেটা হচ্ছে আগুনটা দ্রুত ছড়িয়ে পড়েনি। ছড়িয়ে পড়লে যদি সামনের দিকে এগিয়ে যেত তাহলে পুরো বাজারটাই পুড়ে যেত। আঠারোটা দোকান কম বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে।
আর্থিক ক্ষতি কীরকম হতে পারে?
হ্যাঁ, আর্থিক ক্ষতি তো বলার মতন আমার এ নেই।
আর্থিক ক্ষতি কীরকম হতে পারে?
আমি যা দেখলাম তাতে আঠারোটা দোকান পুড়েছে। এখন কতটা আর্থিক ক্ষতি হয়েছে সেটা আমি কি করে বলবো।
আমরা দেখি যতটা পারি এদের মানে দিকে সহায়তার হাত বাড়িয়ে দেব, আর বাকি সরকারিভাবে কিছু করা যায় কিনা সেটাও দেখতে হবে।
অগ্নি নিয়ন্ত্রণ ব্যবস্থা নিয়ে আরএমসির সাথে কোনো কথা বলবেন যে স্থায়ী কোনো ব্যবস্থা যদি করা যায়?
না না না, আগুন নেভানোর ক্ষেত্রে কোনো পারে ফায়ার ব্রিগেডের কোনো গাফিলতি আছে বলে কেউ কোনো কমপ্লেন করেনি, বা তারা তৎপরতার সাথে কাজ করে আগুন যাতে ছড়িয়ে না পড়ে তার বন্দোবস্ত করেছে। ফায়ার ব্রিগেড নিয়ে কারো কোনো অভিযোগ আমি এখানে এতক্ষণ আছি কেউ করেনি। তারা সময় মতো এসছে এবং সব মানে তৎপরতার সাথে কাজ করছেন।
ব্যবসায়ীদের কোনো আহ, সাহায্যের আশ্বাস?
বললাম তো যে আমরা আমি এগারোটার সময় আঠারো জনকে ডেকেছি। আমরা চেষ্টা করব যতটা আর্থিক সহায়তা এদের দিকে দেওয়া যায়, সেটা মানে সাময়িক যে ক্ষতিটা হয়েছে খানিকটা দোকানটাকে দাঁড় করাবার ক্ষেত্রে যে যেটুক দরকার সেটা হয়তো আমরা করবার চেষ্টা করব, কিন্তু কার কত আর্থিক ক্ষতি হয়েছে সেটা বের করে তার সমাধান করার ক্ষমতা আমার নেই, কিন্তু যতটা পারবো আর্থিক সহায়তা করবো। আর।
কি দেখবো, দুঃখজনক ঘটনা। তবে ঈশ্বরের আশীর্বাদ যে দিনহাটা চওড়াহাট বাজার পুরো সাফ হওয়ার থেকে বেঁচে গেল আজকে। তার কারণ আমরা যেটা জানতে পারলাম যে আঠারো টাকা দোকান সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। প্রাথমিক যা রিপোর্ট আছে তাতে সত্তর থেকে পঁচাত্তর লক্ষ টাকার মতন আমাদের ক্ষতি হয়েছে শুধু মালপত্র, এবং যদি আমরা কনস্ট্রাকশন হিসাব ধরি তাহলে প্রায় দেড় কোটি টাকার মতন হয়ে যাবে। তো এটা সম্ভবত শর্ট সার্কিট থেকে হয়েছে। শর্ট সার্কিট সেটাও না, আমার যতদূর মনে হয় যে দোষ তো গাফিলতি আমাদের আছে। সারাটা বাজারে দোকানের সামনে দোকান জায়গা বন্ধ করে প্লাস্টিক লাগিয়ে আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে অভিযোগগুলো আমরা প্রচুর আমরা বলেছি, দিনহাটা রেগুলেটেড মার্কেট কমিটি কোনো কাজ করে না, তারা শুধু সকলের কাছে ভাড়া নেবে, টাকা পয়সা নেবে, কিন্তু বাজার উন্নয়নের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন আপনারা কি অবস্থা। এবার অফিসে গিয়ে কিছু টাকা পয়সা দিয়ে যার যার মতন করে কনস্ট্রাকশন করে নিচ্ছে, তার কোনো নীতি নেই, কোনো নির্ধারণ নেই, যা তা অবস্থা চলছে। জেলা শাসককে অনেকবার বলা হয়েছে, তিনি নজর দিতে পারেন না। আমরা এর মধ্যে চিন্তা ভাবনা করেছি, আজকে মন্ত্রীকেও আমি বলেছি যে আপনাকে নজর দিতে হবে। দিনহাটা শহরটাই অবরুদ্ধ হয়ে যাচ্ছে, যেখানে সেখানে দোকান। চওড়াহাট বাজারে শুধু আজকে আগুন লাগেনি, দিনহাটা চওড়াহাট বাজারে প্রচুর বার আগুন লেগেছে। এখন মানুষ সর্বশান্ত হয়ে গেছে। মানুষ এটা বুঝতে পারে না, অনেকে মজা দেখতে আসছে। ওদিকে যারা ব্যবসায়ী আছে তাদেরকেও সতর্ক করি। কালকেও আমি বাজারের সেক্রেটারিকে ডেকে নিয়ে বলেছি যে এইভাবে বাজারে একটা অনাচার চলছে, এগুলো বন্ধ করতে হবে। তো কি বলবো আর, আমরা আবার আগামীকাল, আগামী পরশু থেকেই হোলি শেষ হয়ে গেলে আবার আমরা বেরোবো, যাতে অন্তত কিছু মানুষকে সতর্ক করা যায় আর যাতে সতর্কতা অবলম্বন করা যায়। মানুষের এই ধন সম্পত্তি ক্ষতি হলে আমরা কাউকে দিতে পারবো না, যার চলে যায় তারাই যাবে। আর আমরা এটা বারবার করে বলছি, আপনারাও বলবেন যে দিনা মানে কুচবিহার রেগুলেটেড মার্কেটই যেদিন থেকে জেলা রেগুলেটেড মার্কেট কমিটি হয়েছে এতগুলো বাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তারা কালেকশন করছে, কিন্তু তারা কিছুতেই কোনো বাজারের পরিকাঠামো উন্নয়ন করবে না। আমরা বারবার করে বলছি, কিছুদিন আগেও আমরা চিঠি দিয়ে বলেছি, তারা বলছে হ্যাঁ আমাদের টাকা নেই, অনুদান আসলে হবে। অনুদান আসলে উন্নয়ন হবে, কিন্তু যে কাজটা হয়ে আছে সেই কাজটাকে যদি ঠিক মতন রাখা যায় তার জন্য টাকা লাগে না। কে কার কথা বলবে, কে বুঝবে? এই সমস্ত অনাচার নিয়ে আগামী দিনে আমরা বড় আন্দোলন করব এবং মুখ্যমন্ত্রীকেও ডিটেলস ঘটনা জানাবো যে কেন এই নিয়ন্ত্রিত বাজার সমিতিগুলো এই হাট বাজারগুলোকে এত অবহেলা করছে। এটাই আমাদের আগামী দিনের কর্মসূচি হবে।
এসে দেখলাম যে এক সাইডে প্রায় আঠেরোটা দোকান একদম পুড়ে গেছে। দেখে খুব খারাপ লাগলো যে এইভাবে হঠাৎ কিভাবে আগুন লাগলো, তার একটা খোঁজ করতে হবে। এবং বাবুলদা বলেই গেলেন যতটা সম্ভব আমরা ওদের আর্থিক সাহায্য করবো, পুরোপুরিটা হয়তো পারবো না, যাতে কোনো মতে ওরা দোকান নিয়ে করে খেতে পারে সেই ব্যবস্থা আমরা করবো।
কটা ইঞ্জিন এসেছে?
তিনটে ইঞ্জিন এসেছে। তো ক্ষতির পরিমাণ তো অ্যাপ্রক্স এখন এই মুহূর্তে বলা যাবে না, কারণ যার যার কী স্টক ছিল না ছিল সেটা তো এই মুহূর্তে তো বলতে পারছি না। আমরা স্টক ওরা পার্সোনালি বললেই তারপরে বলতে পারবো।
স্যার, কি মনে হয় কোথা থেকে আগুনটা লাগলো?
অ্যাকচুয়ালি দেখেন, আগুনটা কিসের থেকে লেগেছে, আমরা আগুন লাগার পরে এসেছি, এই মুহূর্তে তো বলা সম্ভব না। টোটাল জানতে হলে ফরেন্সিক ডিপার্টমেন্টকে আনতে হবে।
কটা ইঞ্জিন ছিল?
তিনটা ইঞ্জিন ছিল,
সবগুলো কি দিনহাটার থেকে না বাইরে থেকে?
সবগুলোই দিলে
আপনাদের ইনফরমেশন কটার সময় করা হয়েছিল?
হুম,
হুম, সঙ্গে সঙ্গে চলে আসে।
পাঁচ।
এখন সঙ্গে আপনার নাম আপনার নাম?
আমার নাম Shankar Sen, station officer, O C Cooch Behar fire station.